এই যে এই একটা মাত্র বিল্ডিং এ পুরা স্কুলে। ক্লাসরুমের কি অবস্থা, ওয়াও। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরো নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আমার নতুন স্কুল ট্যুর, অর্থাৎ আমার ট্রেনিংয়ের কারণে আমাকে নতুন একটা স্কুলে পোস্টিং দেওয়া হয়েছে। ওইখানে আমি 4 মাস থাকবো এবং ওই স্কুলটা কীরকম এবং স্বাধীনতার আজকে প্রায় 54 বছর 55 বছর যাই হোক হোয়াটএভার, এত পরেও একটা স্কুলের কি নাজেহাল অবস্থা থাকতে পারে, এটা আজকে আপনাদের সাথে আমি দেখাবো। স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছিল 1971 সালে এবং এই স্কুলটা জাতীয়করণ করা হয় 1973 সালে, আর আজকে 2024 সাল। এরপরেও এই স্কুলে আছে বলতে এরকম কোনো শব্দ আমি দেখি নাই। এই স্কুলে যে কি নাজেহাল অবস্থা, এবং ওই স্কুলে আমাকে এখন 4 মাসের জন্য ট্রেনিংয়ে পাঠিয়েছে। আমার বাড়ি থেকে স্কুলটার দূরত্ব হচ্ছে 14 কিলোমিটার। আমাকে দৈনিক এখানে 14 কিলোমিটার যাওয়া আসা করা লাগে। তো ওইটা কোনো বিষয় না, আমার সাথে বাইক আছে, যদিও এখন দেখেন কি অবস্থা বাইকের। একদিন বৃষ্টি হওয়ার ফলে বাইকের এই নাজেহাল অবস্থা। আমি গতকালকে মাত্র বাইকটা ধুইছি, আর একদিনে জাস্ট আসা যাওয়া করতে করতে দেখেন বাইকের কি অবস্থা, একদম কাদায় লেপটা লেপটি অবস্থা। যাই হোক, অবস্থা খুবই খারাপ, বাইক আর দেখাচ্ছি না, দৈনিক একবার করে ধুইতে হয়, কারণ আমার বাড়ির রাস্তাটা হচ্ছে এই যে কাঁচা রাস্তা, আর এই রাস্তা দিয়ে যাতায়াত করার সময় কাদা লাগবেই, একটু বৃষ্টি হলেই কাদা লাগে। আর একটু বৃষ্টি হলে স্কুলের যে কি অবস্থা হয়, চলুন আজকে গিয়ে দেখাই। মুষলধারে বৃষ্টি পড়ছে, দেখতে কতই না সুন্দর লাগছে। এবং এই দেখেন আমাদের ক্লাসরুমের কি অবস্থা, ওয়াও। এই জন্য ঘরে বসে সব সুখ, রুমের ভিতরে বসে বৃষ্টি উপভোগ করার সুযোগ। এই যে একদম ভেসে গেছে, এই দিকটা হচ্ছে বৃষ্টি পড়তেছে, আর এখানে হচ্ছে একদম পুকুর হয়ে গেছে। আর এই যে পোলাপানের অবস্থা, এটাতে তো বসার কোনো সুযোগই নাই। আর এই যে এখানে পানি, এই যে পানি, আর এই যেখানে পানি পড়তেছে, এই যে এই দিক দিয়ে হচ্ছে এখানেও পানি পড়তেছে। এই যে কি গাও, পানি পড়ে না? পানি পড়ে, সমস্যা হয়, বসতে সমস্যা হয় না? এখন কি আর করার, এই হলো আমাদের অবস্থা। পানি পড়লেও কিছু করার নাই, তাই না? এর মধ্যে আমাদের পড়াশোনা করতে হইব নাকি? না পানি পড়লে স্কুল আসা বন্ধ? খোলা? ঠিক আছে, কষ্ট হলেও আমাদের পড়তে হবে। এই হচ্ছে অবস্থা। 1970 সালে প্রতিষ্ঠিত এবং 1973 সালে জাতীয়করণ করা একটা বিদ্যালয়ের এই হচ্ছে অবস্থা। একটা ক্লাসরুম, এই যে এটা হচ্ছে ক্লাসরুম, দেখেন কি অবস্থা, টিন শেড, কত দিক দিয়ে যে পানি পড়ে এটার হিসাব নাই, ঠিক আছে? এই স্কুলের হেড টিচার হচ্ছে একজন সৎ মানুষ, বিভিন্ন দপ্তরে দৌড়াদৌড়ি করে না, বিভিন্ন দপ্তরে টাকা খাওয়ায় না, যার জন্য এই স্কুলের বিল্ডিং এর কোনো খবর নাই, ঠিক আছে? নতুন কোনো বিল্ডিং আসে না। ওটাতে ছিল ক্লাসরুম, আর এই যে বারান্দা, বারান্দার পুরাটাই একই অবস্থা। এই যে এই হচ্ছে বারান্দার অবস্থা, বারান্দার মধ্যে একদম নদা নদী হয়ে গেছে।
বারান্দার সব জায়গায় হচ্ছে টিন ছেঁড়া ফাড়া একটা অবস্থা, সব জায়গায় দিয়ে পানি পড়ে, একদম সব জায়গায় দিয়া। এই বারান্দার মধ্যে যে পরিমাণ পানি জমে, এখান দিয়ে এখন বাচ্চারা কিভাবে দৌড়াদৌড়ি করবে? বাচ্চারা এই পিছলা জায়গা দিয়ে হচ্ছে হাঁটার সময় অ্যাক্সিডেন্টলি তারা স্লিপ খেয়ে পড়ে যায়। তো এই হলো আমাদের বর্তমান স্কুলের অবস্থা। এই হচ্ছে আমার নতুন কর্মস্থল। আর এই যে এই একটা মাত্র বিল্ডিং এই পুরা স্কুলে, তাও আবার টিনশেড যে বিল্ডিংটা আমি আপনাদের দেখিয়েছি বৃষ্টির দিন। আর এই যে এখানে দেখেন বাচ্চাদের খেলার জন্য কত সুন্দর সুব্যবস্থা, পাহাড় তৈরি করা হয়েছে। <laughs> কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা কিন্তু পাহাড় না। এই যে দেখেন এটা কিভাবে এখানে মাটিটা আসলো। এখানে মাটি আসছে হচ্ছে যে এই যে পিছন থেকে যেই পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুর থেকে এখানে মাটি খনন করে এই পাশে রাখা হয়েছে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্কুল মাঠে পুকুর কিসের, আর এখানে কি এমন প্রয়োজন পড়লো যে এখানে হচ্ছে পুকুর কেটে এখানে মাটি ফেলে রাখতে হবে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে এই স্কুলে একটা বিল্ডিং আসছিল, আর এই বিল্ডিংটা করার জন্য এখানে জাস্ট মাটি কেটে রাখা হয়েছে। এখন চিন্তা করেন যে এটা কত বছর যাবত এই মাটিটা কাটা হয়েছে, মানে কত বছর যাবত এই মাটিটা কেটে রাখা হয়েছে যে এটার এই যে সাইড, এই সাইডটা ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, আর এখানে একদম ঘাস টাস গজিয়ে গেছে। এতগুলা স্কুলের পোলাপান, এতগুলা বাচ্চা এখানে উঠে প্রতিদিন খেলা করে, প্রতিদিন দৌড়াদৌড়ি করে, তারপরে এতগুলা ঘাস এখানে জন্মায় গেছে, তার মানে কত দিন হয়েছে। এর মানে হচ্ছে এইটা যেই কন্ট্রাক্টর এটার কন্ট্রাক্ট পেয়েছিলেন, তিনি হচ্ছে জাস্ট কন্ট্রাক্টটা পেয়ে এখানে এইটুক গর্ত করে রেখে চলে গেছেন, আর হচ্ছে কাজ করে না। এবং এই যে কাজ করে না, এটার কোনো তদারকি নাই, কিছুই নাই। কেউ যে এসে একজন বলবে যে এই কাজটা শেষ করেন, এটার কোনো প্রয়োজনীয়তা কেউ অনুভব করে না, আর যার কারণে এই হচ্ছে অবস্থা। এই পুরা একটা স্কুলে একটা মাত্র বিল্ডিং, পুরো একটা স্কুলে এই যে একটা মাত্র বিল্ডিং, টিন শেড বিল্ডিং। তবে স্কুলের একটা সৌন্দর্য হচ্ছে এখানে সুন্দর একটা কৃষ্ণচূড়া গাছ আছে। তবে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এই স্কুলে পোস্ট, স্কুলের পোস্ট সংখ্যাই হচ্ছে 5টা, অর্থাৎ এখানে হেড টিচার সহ 5টা টিচার এখানে থাকবে, থাকার কথা। কিন্তু আপনারা জানেন কিনা জানি না যে একটা স্কুল যদি চালাতে হয় সেক্ষেত্রে সর্বনিম্ন 3জন টিচার লাগে, কারণ আপনার 3টা শ্রেণী একসাথে রান করতে হয় দুই শিফটের যে স্কুলগুলো আছে ওইগুলাতে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে এখানে যে পাঁচজনের মধ্যে একজন হচ্ছে চাকরি ছেড়ে দিছে, অর্থাৎ সে চাকরিটা ছেড়ে দিয়ে অন্য একটা চাকরিতে জয়েন করে ফেলেছে অলরেডি। তো থাকে আর চারজন, চারজনের মধ্যে থেকে একজনকে ট্রেনিংয়ে দিয়ে দিয়েছে, 10 মাসের ট্রেনিং, বিটিপিটি যে ট্রেনিংটা, ওই ট্রেনিংয়ে দিয়ে দিয়েছে। এখন সমস্যা হচ্ছে 10 মাসের জন্য একদম 10 মাসের জন্য হচ্ছে একটা টিচার এখানে নাই। তার মানে টিচার থাকলো তিনজন, একজন হেড টিচার আর বাকি দুইজন হচ্ছে সহকারী টিচার। এখন হেড টিচার তো প্রতিদিন স্কুলে ক্লাস নিতে পারে না, কারণ হেড টিচারের যে পোস্ট, এটা হচ্ছে একটা প্রশাসনিক পোস্ট, বিভিন্ন কাজ, মিটিং, অফিসে যাইতে হয়। তো যখনই হেড টিচার অফিসে চলে যায়, তখন হচ্ছে মিটিংয়ে চলে যায়, বিভিন্ন ধরনের মিটিংয়ে যায়, তখন স্কুলে টিচার থাকে মাত্র দুইজন। এখন দুইজনে কিভাবে এই স্কুলটা পরিচালনা করবে? আমি তো এখানে আসছি জাস্ট 4 মাসের জন্য একটা ট্রেনিংয়ে, আমি চলে গেলে স্কুলের কি হবে? তো এই হচ্ছে অবস্থা। স্বাধীনতার আজকে এই 53-54 বছর পরেও স্কুলের এই নাজেহাল অবস্থা। এই যে পুরা স্কুলের একটা মাত্র বিল্ডিং, আর এই যে ছোট্ট যেটা, এটা হচ্ছে অফিস ভবন বা মানে কি বলে অফিস রুম। এই ছোট্ট রুমে অফিস কার্যক্রম চালানো যায় না, কারণ অফিসের যে প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো এখানে আটে না। তো যাক, আশা করি সরকার সুদৃষ্টি দিবে এদিকে। শিক্ষার মান উন্নয়নের জন্য প্রাইমারির যে কত বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই ভালো। শুধু এইটুকুই না, দেখেন এটা হচ্ছে ওয়াশ ব্লক, আর এই হচ্ছে টিচার বা স্টুডেন্ট যাই বলেন, সবারদের জন্য হচ্ছে টয়লেট। তো এই যদি হয় একটা স্কুলের পরিবেশ, তাহলে ওই স্কুলে কি পড়াশোনা হবে? 2024 সালেও একটা স্কুলে যদি এই ধরনের ওয়াশরুম বা টয়লেট থাকে, তাহলে আসলে কিছু আর বলার নেই। তো এই হচ্ছে আমার স্কুলের বর্তমান পরিবেশ। তো এরই মধ্যে আমাদের হচ্ছে স্কুল চালায় যেতে হয় এত সকল প্রতিবন্ধকতার মধ্যেও, যার জন্য হচ্ছে আমাদের দেশে পড়াশোনার এই অবস্থা। স্বাধীনতার পরে যদি একটা স্কুলের এই পরিবেশ থাকে, তাহলে আমি আর কি বলবো, আপনাদের কাছে আমার প্রশ্ন। তো আশা করি খুব দ্রুতই সকল সমস্যার সমাধান হবে, সেই আশায় রইলাম। আল্লাহ।